আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় শেষ চালু থাকা হাসপাতালের কাছে হামলায় নিহত উনিশ। প্রতিরক্ষা চুক্তি নিজেদের উপর হামলায় যৌথ জবাব দেবে সৌদি পাকিস্তান। লন্ডনে ট্রাম্প বিরোধী বিক্ষোভে কড়া নিরাপত্তা ব্যবস্থা। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের চেয়ে কতটা এগিয়ে চীন? গাজায় ছাব্বিশ হাজার শিশু তীব্র অপুষ্টির শিকার জাতিসংঘ। যেসব দাবি নিয়ে আজ মাঠে নামছে জামায়াত। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় শেষ চালু থাকা হাসপাতালের কাছে হামলায় নিহত উনিশ। ইসরায়েলি বাহিনী গাজায় নতুন করে তীব্র হামলা চালিয়েছে। ইসরায়েলি বাহিনী সেসব এলাকা লক্ষ্যবস্তু করেছে যেগুলোর কাছাকাছি এখনও কিছু হাসপাতাল সচল রয়েছে। একই সঙ্গে গাজা সিটিতে স্থল অভিযানের কারণে বেসামরিক হতাহতের সংখ্যা ক্রমাগত বাড়ছে, খবর আল জাজিরার। চিকিৎসা কর্মকর্তাদের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, শুধু বৃহস্পতিবার ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত তিরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। মিসাইল হামলা চালানো হয় আল শিফা ও আল আহলি হাসপাতালের আশপাশে, যা খাদ্যাভাবে কষ্ট পাওয়া অসুস্থ আহত মানুষের জন্য শেষ ভরসার কেন্দ্র ছিল। আল শিফার বাইরে অন্তত পনেরো জন নিহত হন আর আল আহলির কাছে আলাদা এক হামলায় মারা যান আরও চারজন। হামাস এই হামলাকে পূর্ণ মাত্রার যুদ্ধ অপরাধ আখ্যা দিয়ে বলেছে, এটি ঘটল এমন এক সময় যখন জাতিসংঘের নতুন প্রতিবেদন প্রকাশের একদিনেরও কম সময় হয়েছে, যেখানে ইসরায়েলকে ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যার অপরাধে অভিযুক্ত করা হয়েছে। সংগঠনটি আরও বলেছে, এই হামলা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি ইসরায়েলের প্রকাশ্য চ্যালেঞ্জ ও অবজ্ঞার বার্তা বহন করেছে। যুক্তরাজ্যের মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হ্যামিশ ফ্যালকনার শিশুদের চিকিৎসার জন্য ব্যবহৃত আল রান্তিসি হাসপাতালকে লক্ষ্য করে রাতভর বোমা বর্ষণের হতবাক হওয়ার কথা জানিয়েছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ইনকিউবেটরে থাকা নবজাতক আর ডায়ালিসিসে থাকা শিশুদের উপর কোনোভাবেই হামলা হওয়া উচিত নয়। প্রতিরক্ষা চুক্তি নিজেদের উপর হামলার যৌথ জবাব দেবে সৌদি পাকিস্তান। কোনো একটি দেশ আক্রান্ত হলে সেটাকে দুই দেশের উপর আগ্রাসন হিসেবে দেখবে রিয়াদ ও ইসলামাবাদ। এমন কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে সৌদি আরব ও পাকিস্তান। বুধবার সতেরোই সেপ্টেম্বর সৌদি আরবের রাজধানী রিয়াদে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ চুক্তি সই করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, রিয়াদের ইয়ামামা প্রাসাদে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে শাহবাজ শরীফের বৈঠক হয়। সেখানে দুই নেতা চুক্তিতে সই করেন। বিবৃতিতে বলা হয়, দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ জোরদার করার লক্ষ্যে দুই দেশের নিরাপত্তা বৃদ্ধি ও নিজেদের সুরক্ষিত করা এবং আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি অর্জনের জন্য উভয় দেশের অভিন্ন প্রতিশ্রুতি প্রতিফলন ঘটেছে এই চুক্তিতে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে, দুই পক্ষ তাদের প্রতিনিধি দল উভয় দেশের মধ্যে ঐতিহাসিক ও কৌশলগত সম্পর্ক পর্যালোচনা করেছে। একই সঙ্গে দুই পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট কয়েকটি বিষয় পর্যালোচনা করা হয়েছে।
লন্ডন ট্রাম্প বিরোধী বিক্ষোভ কড়া নিরাপত্তা ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় রাষ্ট্রীয় সফরকে কেন্দ্র করে লন্ডনে ব্যাপক বিক্ষোভ হয়েছে। বুধবার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে ট্রাম্পের সফরের বিরোধিতা করেন। স্থানীয় গণমাধ্যম জানায়, পুলিশের আগেই একটি বড় আকারের অভিযানের প্রস্তুতি নিয়েছিল, কারণ ধারণা করা হয়েছিল অন্তত পঞ্চাশটিরও বেশি সংগঠনে বিক্ষোভে অংশ নিতে পারে। স্টপ ট্রাম্প কোয়ালিশন দুপুর দুইটায় ম্যারিলিবোনের পোর্টল্যান্ড প্লেসেই সমবেত হয় এবং সেখান থেকে মিছিল করে পার্লামেন্ট স্কোয়ারের দিকে অগ্রসর হয়। সংগঠকরা বিকেল পাঁচটা থেকে লন্ডনে আরেকটি সমাবেশেরও ঘোষণা দেন। মেট্রোপলিটন পুলিশ জানায়, বিক্ষোভ সামলাতে ষোলোশোরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে, যার মধ্যে পাঁচশো জন অন্য বাহিনী থেকে সহায়তা দিতে এসেছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প পার্লামেন্ট ভবনে প্রবেশ করবেন না, কারণ হাউস অব কমন্স বর্তমানে দলীয় সম্মেলনের মৌসুমের কারণে কার্যক্রম স্থগিত রেখেছে। স্ট্যান্ডার্ড পত্রিকা জানায়, বিক্ষোভকারীরা সরকারের সেই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন যেখানে তারা মনে করেন লন্ডন এমন একজন নেতাকে সম্মান জানাচ্ছে যিনি দেশে ও বিশ্বব্যাপী মানবাধিকার লঙ্ঘন করেছেন। এদিকে স্কটল্যান্ড ইয়ার্ড জানিয়েছে, জনশৃঙ্খলা আইন অনুযায়ী শর্ত আরোপ করা হয়েছে যাতে সম্প্রদায়ের গুরুতর বিঘ্ন রোধ করা যায়। কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছে, পরিকল্পিত সমাবেশটি অবশ্যই সন্ধ্যা সাতটার মধ্যে শেষ করতে হবে। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছেছেন। লন্ডনের উইন্ডসর প্রাসাদে পৌঁছেছেন। পৌঁছানোর পর তাকে এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে রাজকীয়ভাবে অভ্যর্থনা জানানো হয়। প্রথমে প্রিন্স অব ওয়েলস উইলিয়াম ও তার স্ত্রী প্রিন্স অব ওয়েলস মিডলটন তাদের স্বাগত জানান। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্রের চেয়ে কতটা এগিয়ে চীন? চীন চলতি মাসে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি উপলক্ষে বিশাল সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে। সেখানে যুদ্ধজাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের প্রদর্শনী করেছে তারা। এ প্রদর্শনীর মাধ্যমে একটি পরোক্ষ সতর্ক বার্তাও দেওয়া হয়েছে, অর্থাৎ ভবিষ্যতে কোনো সংঘাত হলে যুক্তরাষ্ট্রের এক হাজার তিনশো কোটি ডলারের বিমানবাহী রণতরী সমুদ্রের তলদেশে হারিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। যুক্তরাষ্ট্র বিরোধী হিসেবে শুধু চীনই নয়, রাশিয়াও এ ধরনের অস্ত্র তৈরিতে বিনিয়োগ করেছে। তারাও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরিতে অগ্রগতি অর্জন করেছে। উচ্চগতি ও চলাচল উচ্চগতি ও চলাচলের বিশেষ ক্ষমতার কারণে এগুলো গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংসের আদর্শ বলে বিবেচনা করা হয়। তবে চীনের তুলনায় যুক্তরাষ্ট্রের হাইপারসনিক অস্ত্র তৈরিতে এখনও পিছিয়ে আছে, যদিও বিশেষজ্ঞরা বলছেন দেশটির এক্ষেত্রে উন্নতি করেছে। ওয়াশিংটন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান Center for Strategic and International স্টাডিজের জ্যেষ্ঠ ফেলো টম কারাকো বলেন, আমরা যখন সন্ত্রাস বিরোধী কার্যক্রমে ব্যস্ত ছিলাম তখন চীন এ জাতীয় প্রযুক্তি নিয়ে গুরুত্ব সহকারে কাজ করেছে। তারা এই বিষয়ে এগিয়ে রয়েছে ঠিক, তবে আমরাও দ্রুত উন্নতি করছি। হাইপারসনিক অস্ত্র শব্দের চেয়েও পাঁচ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এই বৈশিষ্ট্যের কারণে এগুলোর বিশেষ সামরিক সুবিধা রয়েছে। তবে এতে যে তাপ উৎপন্ন হয় তা অনেক সময় নকশার সমস্যায় সৃষ্টি করে। বিশ্বজুড়ে এখন হাইপারসনিক অস্ত্রের দুটি প্রধান ধরন নিয়ে গবেষণা চলছে। এর একটি হলো রকেট চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র আর অন্যটি হলো হাইপারসনিক গ্লাইড যান। এগুলো বায়ুমণ্ডলে উৎক্ষেপিত রকেট থেকে বিচ্ছিন্ন হয়ে হাইপারসনিক গতিতে চলে। গাজায় ছাব্বিশ হাজার শিশু তীব্র অপুষ্টির শিকার, জাতিসংঘ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ছাব্বিশ হাজারের মতো শিশু অপুষ্টিতে ভুগছে। এর মধ্যে শুধু গাজা নগরীতে এর সংখ্যা দশ হাজারেরও বেশি। এসব শিশুর জন্য জরুরি চিকিৎসা প্রয়োজন। ইনগ্রাম বলেন, আগস্টে গাজায় প্রতি আট শিশুর একজন মারাত্মক অপুষ্টিতে আক্রান্ত ছিল, যা এ পর্যন্ত সর্বোচ্চ হার। গাজা নগরীতে এই অনুপাত প্রতি পাঁচে একজন। তিনি বলেন, গাজা নগরী থেকে বিপুল সংখ্যক মানুষকে জোরপূর্বক সরানো হচ্ছে। এতে ঝুঁকিপূর্ণ শিশুদের প্রাণনাশ হতে পারে। ইসরায়েলের স্থল অভিযানের মুখে শহরের পুষ্টি কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি সেনারা বলছেন, দক্ষিণ গাজার আল মাওয়াসি এলাকায় আশ্রয় নেওয়া মানুষ খাদ্য, ওষুধ ও তাঁবু পাবেন। তবে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া এই আগ্রাসনে ঘোষিত মানবিক আশ্রয় এলাকাগুলোতেও হামলা চালিয়ে আসছে ইসরায়েল। ইনগ্রাম বলেন, গাজায় সাত শতাধিক দিনের যুদ্ধ ধ্বংসযজ্ঞের প্রায় পাঁচ লাখ শিশুকে এক নরক থেকে আরেক নরকে ঠেলে পাঠানো হয়েছে, যা অমানবিক। জাতিসংঘের হিসাবে গাজা নগরী ও আশপাশের এলাকাগুলোর দশ লাখ মানুষের প্রায় চল্লিশ শতাংশ ইতোমধ্যে বাস্তুচ্যুত হয়েছে। যেসব দাবি নিয়ে আজ মাঠে নামছে জামায়াত। জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, উভয় কক্ষে পিআর পদ্ধতি, জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম বন্ধ সহ পাঁচ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত ইসলামী বাংলাদেশ। সোমবার পনেরোই সেপ্টেম্বর রাজধানীর মগবাজারে আল ফালা মিলনায়তনে সংবাদ সম্মেলনে ঘোষণা দেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রাজধানীতে জামায়াতে ইসলামী সহ সাতটি রাজনৈতিক দল বিক্ষোভে সমাবেশ করবে। তিন দিনের অভিন্ন এই কর্মসূচির দলগুলো পৃথকভাবে পালন করবে। এই কর্মসূচি সফল দলগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। জামায়াত ছাড়া দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাগপা। প্রথম দিন বিক্ষোভ।